الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. প্রিয় সংগঠন, বলরা যুবকদের আস্থার সংগঠন বলোরা হিলফুল ফুজুল সংগঠন কর্তৃক আজকের এই ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত সিনিয়র বড় ভাইগণ, অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকা থেকে আগত মুসল্লিয়ান ইকরাম, মুরব্বী আনেজাম, তলাবুল আলেম ছাত্র ভাইয়েরা, প্রাণ প্রিয় সংগঠনবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান রবের, যিনি হাজারো ব্যস্ততা, আজকে বাজারের দিন, আমাদের শত ব্যস্ততার মধ্য দিয়েও আমাদের একটি ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানে এসে বসার তৌফিক করে দিয়েছেন। সবাই সমস্বরে সেই মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ প্রেরণ করছি মানবতার মুক্তির দূত, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহান মানুষ, যিনি সর্বপ্রথম হিলফুল ফুজুল সংগঠনটি তৈরি করে আত্মমানবতার সেবায় কাজ করেছেন, সেই মহান নবীর প্রতি দরুদ প্রেরণ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধা ভরে স্মরণ করছি জাতির শ্রেষ্ঠ সন্তানদের, যারা আমাদের নতুন করে স্বাধীনতার স্বাদ এনে দিয়েছেন, আমাদের কথা বলার শক্তি ফিরিয়ে দিয়েছেন। আপনারা হয়তো জানেন, আমরা বিগত দিনে তাফসিরুল কোরআন তথা ধর্মীয় অনুষ্ঠানের জন্য আমাদেরকে থানা ভিত্তিক অনুমতি নেওয়া লাগতো। এমন সময় গেছে আমরা নেশাগ্রস্ত, মদখোর, এদের থেকে ইসলামিক তাফসিরুল কোরআন মাহফিল নেওয়ার জন্য আমরা ধারে ধারে ঘুরেছি। আল্লাহ পাক ওই সকল যারা, যাদের জীবন এবং তাজা রক্তের বিনিময়ে আজকে আমরা কথা বলার সেই শক্তি ফিরে পেয়েছি, সেই সকল ভাইদের সর্বোচ্চ শহীদের মর্যাদা কামনা করে এবং যে সকল ভাই এখন পর্যন্ত হাসপাতালের বেডে তাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ হারিয়ে কাতরাচ্ছেন, সেই সকল ভাইদের জন্য দোয়া করে। সম্মানিত সুধী, আজকে আমি সামান্য কিছু কথা বলবো, অনেক সময় আপনাদের নষ্ট করেছি, আপনারা অনেক ধৈর্য সহকারে বসেছেন। আমি শুধু বলবো, 2017 সাল থেকে বলোরা হিলফুল ফুজুল সংগঠন বলরার জমিনে ইসলাম কায়েমের জন্য, দিন কায়েমের জন্য, দিন কায়েমের অগ্রণী ভূমিকা পালন করে আসছে। বিভিন্ন সময় আপনারা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, অনেক প্রতিবন্ধকতার সৃষ্টি আমরা হয়েছি, কিন্তু আমরা আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহর দিন বাস্তবায়নের উদ্দেশ্যে রাসূলুল্লাহর আনীত আদর্শ বাস্তবায়নের লক্ষ্যে আমরা হাল ছাড়িনি। কারণ আমরা মুসলিম, সকল রাজনৈতিক, সকল মতানৈক্য, সব কিছুর ঊর্ধ্বে আমরা একজন মুসলিম, আমি একজন মুসলিম। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আমি শুধু এই আয়াতের আলোকে কিছু কথা বলবো। আপনারা হয়তো জানেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা নিজে বাঁচো এবং নিজের পরিবারকে বাঁচাও। সরাসরি কোরআনের স্পষ্ট আয়াত। সম্মানিত সুধী, সম্মানিত অভিভাবক, আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা দেখেছেন আজকে আমাদের ছেলেরা স্বতঃস্ফূর্তভাবে কোরআনুল কারীম, ইসলামী সঙ্গীত এবং ইসলামী কুইজের অনুষ্ঠানের মতো সুন্দর একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। আমরা সকলে এতে আনন্দিত। আমরা চাই সকল প্রকার অপশক্তির বিরুদ্ধে, সকল প্রকার অনিয়ম, দুর্নীতি, আত্মীয়করণ সবকিছুর ঊর্ধ্বে আমরা বলোরাকে একটি আদর্শ, একটি ইসলাম ভিত্তিক সমাজ বিনির্মাণের প্রত্যয়ে কাজ করি। সম্মানিত সুধী, আমরা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা অভিভাবক, প্রত্যেকটা ঘরের দায়িত্বশীল। আপনি যখন আপনার সন্তানকে কোরআনমুখী করবেন, যখন হাদিসমুখী করবেন, তখন সে বুঝতে পারবে তার জীবনের উদ্দেশ্য কি। কারণ আল্লাহ পাক আরেকটা আয়াতে বলছেন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদত করার জন্য। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক সর্বপ্রথম আয়াত দিয়েছিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আজকে আমরা পড়াশোনা না জানার কারণে, আমরা দিনমুখী না হওয়ার কারণে আমরা অনেকটা গাফেল। আমাদেরকে যে যেভাবে পারছে মন গড়া মতবাদে মানুষের তৈরি করা নিয়ম নীতির দিকে আমাদেরকে ডাকছে। সুতরাং এ থেকে যদি আমাদের মুক্তি পেতে চাই, তাহলে আমাদের শিক্ষার কোনো বিকল্প নাই। অবশ্যই সেটা হতে হবে কোরআন, হাদিস এবং দিনমুখী শিক্ষা। সেই আপনারা দেখতেছেন আমাদের এলাকার মধ্যে অনেকগুলাই, আপনারা অনেক সময় অনেককে বলি এখানে তাস খেলা যাবে না, লুডো খেলা যাবে না, সুদ খাওয়া যাবে না, দুর্নীতি করা যাবে না, গালিগালাজ করা যাবে না। এখন আপনারা এটা বলছি, কিন্তু এটা যদি মানুষের ব্রেন থেকে সরাইতে হয়, অবশ্যই তার জন্য শিক্ষা প্রয়োজন। এখন এই শিক্ষা অবশ্যই ধর্মীয় মাধ্যমে হইতে হবে। আমাদের এলাকার মধ্যে একটা মাদ্রাসা নাই, আপনারা হয়তো দেখেছেন কিনা জানি না, আমাদের এলাকায় ওইরকম কোনো ভালো মাদ্রাসা নাই। সুতরাং আমাদের বড় ভাইরা অনেকে এখানে উপস্থিত আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এখানে আছেন। আমরা সংগঠন থেকে উদাত্ত আহ্বান জানাবো, বিগত দিনে সকল রাজনীতি বাদ দিয়ে আমরা আমাদের এলাকাকে দিনমুখী করব। আপনারা সিনিয়র ভাইদের কাছে আমি আমার সংগঠনের পক্ষ থেকে সহযোগিতা চাই। আমরা এলাকার মধ্যে একটি মাদ্রাসা নির্মাণের জন্য কাজ করব ইনশাল্লাহ, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আরেকটি বিষয় কথা বলতে চাই, আপনারা তো দেখেছেন আজকে আমরা অনুষ্ঠানটা করেছি, আমাদের অনেক ভাই অনেক কষ্ট করেছেন, অনেক ধৈর্য ধরেছেন এবং বিদেশ থেকে আমাদেরকে অনেকভাবে সহযোগিতা করেছেন। আমরা সে সকল ভাইদের জন্য দোয়া চাই। আর আমাদের যদি কোনো ভুল হয় সেটা আমাদের কাছে এসে আমাদেরকে ভালোবেসে বলবেন, ইনশাআল্লাহ আমরা আল্লাহর জন্য আমাদের ভুল ভ্রান্তিগুলো শুধরে আপনাদের সাথে নিয়ে আগামী দিনে এই বলোরার জমিন থেকে সকল প্রকার অপসংস্কৃতি বিদায়ের কাজ করব। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।